আমার শুনিয়াছি মঙ্গলাখ্যান, শুনিয়াছি মঙ্গলাখ্যান, শুনিয়াছি তোমা তুমি কত দুঃখ পাইয়া, তুমি কত দুঃখ পাইয়া করিয়াছ পরে বিশ্বের রক্ষা, বিশ্বের রক্ষা করুণার্থে করিয়াছ জীবন দান, করিয়াছ জীবন। আমি বড় অপরাধী, আমি বড় অপরাধী, আমার পাপের বড় ভার মরতে কারো কারো শক্তি নাহি, আমায় নিস্তার করে Jesus ছাড়া, Jesus ছাড়া কারো নাই, শক্তি নিস্তার করিবা, শক্তি নিস্তার। এখন মঙ্গল, এখন মঙ্গল সংবাদ শুনি, সর্বসৃষ্টি ভরসা। আমি আইসি, আইসি অন্যে বলি, রক্ষা হয় খ্রিস্টের পাপী জন, জন খ্রিস্টের নামে দিলে দিলে রক্ষা পায়, দিলে রক্ষা। আসুন আমরা প্রার্থনা যাই ডক্টর ডেনিস দিলীপ দত্তের সাথে।
প্রেমময় পিতা, আমরা তোমাকে ধন্যবাদ দিই যে আমাদেরকে তুমি বিশেষ নেওয়ার জন্য আহ্বান এখানে এসেছি। আমরা তোমার প্রজ্ঞা এবং জ্ঞান চাই, যেন তোমার প্রজ্ঞা এবং জ্ঞান দিয়ে আমরা এই কাজে এগিয়ে যেতে পারি। আমাদের প্রত্যেকের সঙ্গে থাকো, আমাদেরকে তোমার প্রজ্ঞা এবং জ্ঞান দ্বারা পরিচালিত করো, যেন আলোচনার ভিতর দিয়ে আমরা আমাদের চিন্তা ভাবনা তোমার উদ্দেশ্যে নিবেদন করতে পারি। পিতা, আমি প্রার্থনা করি যারা আয়োজক তুমি তাদেরকে আশীর্বাদ করো এবং পিতা তুমি তাদেরকে পরিচালিত করো। দিনব্যাপী তুমি আমাদের সঙ্গে থাকো, প্রিয় যিশুর নামে চাই।
আমেন।
আসুন আমরা আশীর্বাদ শুনি। এখন পিতা ঈশ্বরের প্রেম, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, পবিত্র আত্মার শান্তি, আনন্দ, পরিচালনা, আশীর্বাদ এখানে উপস্থিত প্রত্যেকের সহিত, প্রত্যেকের পরিবারবর্গের সহিত, বাংলাদেশ এবং পৃথিবীর অগণিত বিশ্বাসী বর্গের সহিত এখন থেকে তোমার দ্বিতীয় আগমন পর্যন্ত নিত্য নিত্য অবস্থিতি করুন। আমেন।
আমেন। ইমানুয়েল। মাথা যিশু উপহার পাত্র লাগবে। ওরে মধুমাখা যিশু নাম, যে নামের, যে নামের, যে নামের মাহাত্ম্য গুণে শান্তি পায় ভক্তজনে, যে নামের মাহাত্ম্য গুণে শান্তি পায় ভক্তজনে, দুঃখী জনে সুখী হয় অন্তরে। মধুমাখা যিশু নাম গাও রে, ওই নাম গাও রে, মধুমাখা যিশু নাম গাও। আইলে আসন্ন কাল, আইলে আসন্ন কাল, মহাবল, আইলে আসন্ন কাল যিশু।